আসন্ন সতেরোতম লোকসভা নির্বাচনের তৃতীয় দফায় আগামী তেইশে এপ্রিল নয় নম্বর লোকসভা কেন্দ্র জঙ্গিপুরে হবে ভোট প্রক্রিয়া। আসুন এক নজরে দেখে নেওয়া যাক এই জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের খুঁটিনাটি তথ্য।
জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে রয়েছে সাতটি বিধানসভা: জঙ্গিপুর, রঘুনাথগঞ্জ, সুতি, সাগরদিঘি, লালগোলা, নবগ্রাম, খড়গ্রাম। গত লোকসভা কেন্দ্রে কংগ্রেসের প্রার্থী অভিজিৎ মুখার্জি সিপিআইএম এর মোজাফফর হোসেনকে প্রায় পঁয়ত্রিশ হাজার ভোটে পরাজিত করেন। এবারেও কংগ্রেসের প্রার্থী তিনি। এবার কংগ্রেস ও বামেদের জোট হওয়ায় বামেরা প্রার্থী দেবেন না। গত লোকসভা নির্বাচনে তৃণমূলের প্রার্থী ছিলেন হাজী নুরুল ইসলাম, এবারে কংগ্রেস প্রার্থী সাংসদ অভিজিৎ মুখোপাধ্যায়। এই জঙ্গিপুর লোকসভা কেন্দ্র থেকেই পরপর দুবার জয়লাভ করেছিলেন তারই বাবা প্রাক্তন রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায়। বাবার ছেড়ে যাওয়া আসনে ছেলে অভিজিৎ কংগ্রেসের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করছে। বাবার প্রভাব এই কেন্দ্রে যথেষ্টই রয়েছে, তবে জনসমর্থনে বিপুল ভোটে জয়যুক্ত হওয়ার আশাবাদী তিনি।
কংগ্রেস প্রার্থীকে যেন জনগণ ভোট দিয়ে জয়যুক্ত করেন। কংগ্রেস সরকারই একমাত্র ভারতবর্ষকে ইউনাইটেড রাখতে পারে, সকলকে জন্য সুখ শান্তি সকলের জন্য কংগ্রেসই করে, সেই বার্তাটাও পৌঁছানোর দরকার। এবং সে আমরা ভালো আবেদন, ভালো সাড়া পাচ্ছি, যেখানেই যাচ্ছি খুব ভালো একটা পজিটিভ অ্যাটিটিউড, পজিটিভ একটা সাইন, মানে বলতে পারেন যে কংগ্রেসের শাইনিং। মেন ইস্যু যে এখানে যেটা পঞ্চায়েতে যে জিনিসটা হয়েছিল যে নিজের মানুষ মানুষ নিজের ভোট নিজে দিতে পারেননি, নমিনেশনও দিতে পারেননি, তো সেই ক্ষোভ তো আছেই। যে আমাদের বক্তব্য থাকবে যে নির্বাচন কমিশনের কাছে আমরা বারবার গেছি, বারবার যাব আবার প্রয়োজন হলে, যে আপনারা নিরপেক্ষভাবে ভোট করান, শান্তিপূর্ণভাবে, মনে হচ্ছে নির্ভয়ে ভোট দেয়। অবশ্যই আমি কংগ্রেস প্রার্থী হিসেবে বা কংগ্রেসের সমর্থক হিসেবে, কংগ্রেসের সিপাহী হিসেবে কংগ্রেস প্রার্থীদেরই ভোট দেওয়ার জন্য আবেদন করব, কিন্তু জনগণ যেন ফ্রি মাইন্ডে ফ্রি ফেয়ার পোল যাতে হয় সেই বন্দোবস্ত করার জন্য এবং এটা করতে যাতে পারেন সেই জন্যই আমরা আবেদনও করছি। আর কোনো জায়গায় কোনো কিছু হলে সকলের সঙ্গে যেন জানানো হয়, সেক্টর ইনচার্জকে, যে ক্যান্ডিডেট থাকবে তাকে, বিভিন্ন রাজনৈতিক দল, সবথেকে বড় সংবাদ মাধ্যমকে, কারণ তাদের দ্বারা খুব তাড়াতাড়ি সব জায়গায় খবর পৌঁছে।
এবার তৃণমূলের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন খলিলুর রহমান। তিনি বিড়ি শিল্পপতি, সমাজসেবী হিসেবে এলাকায় যথেষ্ট নামডাক রয়েছে তার। রাজনীতিতে একেবারেই নতুন। এই প্রতিদ্বন্দ্বিতায় বিপুল ভোটে জয়লাভ করার আশাবাদী তিনিও। সাধারণ মানুষের কাছে উন্নয়নমূলক সমস্ত প্রকল্প পৌঁছে দেওয়াই প্রধান লক্ষ্য বলে জানান খলিলুর রহমান।
ভোট তো সংগঠনের লোক করছে এবং করবেন আর কি, কারণ সংগঠনের মানে মূল মুখ্য দায়িত্ব রাজনীতির জায়গায়, কাজে সংগঠনের উপরে আমার সেই ভরসা, সেই সম্মান রয়েছে, সংগঠনে ভোটটা করবে। লড়াইটা কঠিন হল মনে হলেও যে আমাদের রাজ্য সরকার মমতা ব্যানার্জির নেতৃত্বে যে রয়েছে, সেই সরকারের যে উন্নয়ন আর কি প্রতিটি বাড়িতে পৌঁছে গেছে। সাধারণ লোক তো উন্নয়নই চায়, সেই উন্নয়নকে দেখে আজকে তৃণমূলের দিকে সবাই এগিয়ে আছে, সবাই ভোট দিতে তৃণমূলকে চায়।
জয়ের ব্যাপারে আমি একশো শতাংশ আশাবাদী। অবশ্যই লক্ষ্য থাকবে শিক্ষা, স্বাস্থ্য, বেকার সমস্যা, বিড়ি শিল্পের জন্য শ্রমিকদের জন্য কিছু চিন্তাভাবনা ভালোই রয়েছে আর কি রয়েছে। এলাকায় উন্নয়ন করা, এলাকায় শিক্ষাকে, স্বাস্থ্যকে যতটা ভালো থেকে ভালো করতে পারা যায় সেগুলোকে করা, এই হচ্ছে আমার মানে প্রাথমিক লক্ষ্য আর কি। কিছুটা টের পেলেও দেখুন সবাই তৃণমূল মানে মুখী, সবাই তৃণমূলকে ভালোবাসে, হ্যাঁ, এবং তৃণমূলের জন্য সকলেই ভোট করবেন। না, কিছুটা মনের দিক থেকে আসলেও তারপরে যে সমস্ত উন্নয়নের যে প্রকল্পগুলো সাধারণ মানুষের বাড়ি বাড়ি পৌঁছেছে আর কি, হ্যাঁ, আমি একশো শতাংশ আশাবাদী কি এগুলোকে ভুলে আর কি সামনে তৃণমূলের জন্য ভোট করবেন। পরিবার বড় তো, পরিবার বড় থাকলে বিভিন্ন রকম মতামত এসে থাকে আর কি। তো এটাকে এটা এটা কোনো বিভেদ নয়, এটা কোনো বিভাজন নয় আর কি। অবশ্যই মতামত তো আলাদা থাকতেই পারে, কিন্তু কোনো সিদ্ধান্তের জায়গায় সে পরিবার এক হয়েই সিদ্ধান্ত নেয়। দেখুন, এটা গত পাঁচ বছর আগের, এই পাঁচ বছরে অনেক পরিবর্তন হয়েছে, অনেক উন্নয়ন হয়েছে। উন্নয়ন থেকে যে পরিবর্তনটা হয়েছে সেখান থেকে আমি আশাবাদী। অবশ্যই আমার সঙ্গে আমি মানুষ হিসেবে, ব্যক্তি হিসেবে আমার কোনো ভেদাভেদ নেই, কোনো আমি সকলের সঙ্গে এক জাতি ধর্ম নির্বিশেষে এমনি সাধারণ মানুষ থেকে একবারে ফুটপাতের লোকের সঙ্গে আমি আমার মানে কাঁধে কাঁধ মিলিয়ে, বুকে বুক মিলিয়ে আমি জড়িয়ে থাকি। কাজে এটা আমার জন্য কোনো অসুবিধা কিছু মনে হয় না। অবশ্যই তৃণমূলকে ভোট দেবেন, তবে খলিলুর রহমানকে লোকে ভালোবাসেন, এটাও একটা আমার সাহস এবং আমার ভরসা। দিদি আমাকে ভালো মনে করে আমাকে দলের এখানকার জন্য প্রার্থী করেছেন। আপনারাও সেই হিসাবে আর কি সাধারণ লোকের কাছে আমার আবেদন থাকবে যে আমি উন্নয়নের জন্য দিদি আমাকে পাঠিয়েছেন, মনোনীত করেছেন, আপনারাও দিদির সেই সামিল হয়ে তৃণমূলের জন্য ভোট করুন। এবং আমিও কথা দিচ্ছি আপনাদের সকলের সঙ্গে আজ এবং ভবিষ্যতেও পাশে থাকব।
জঙ্গিপুর লোকসভায় মূলত বিড়ি শিল্পের সঙ্গে বেশিরভাগ মানুষ যুক্ত। তবে জঙ্গিপুর ফুড ইন্ডাস্ট্রি গড়ে ওঠায় বেশ কিছু মানুষের কর্মসংস্থান হয়েছে। এছাড়া এলাকার অনেক মানুষই বাইরে পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করতে যান। জঙ্গিপুরে মোট ভোটার সংখ্যা ষোলো লক্ষ বারো হাজার সাতশো পঁচাত্তর জন, যার মধ্যে পুরুষ আট লক্ষ তেইশ হাজার পাঁচশো আটত্রিশ, মহিলা সাত লক্ষ উননব্বই হাজার একশো চুরানব্বই, অন্যান্য তেতাল্লিশ জন। হিন্দু ভোটার সাঁইত্রিশ শতাংশ, মুসলিম ভোটার বাষট্টি দশমিক নয় এক শতাংশ, অন্য ধর্মের ভোটার শূন্য দশমিক শূন্য নয় শতাংশ। জঙ্গিপুর লোকসভা কেন্দ্র ঝাড়খণ্ড ও মালদার সীমান্তবর্তী এলাকা হওয়ায় এই কেন্দ্রে রয়েছে বিশেষ প্রশাসনিক নজরদারি। মুর্শিদাবাদ জেলা প্রশাসনের তরফে এই লোকসভা কেন্দ্রের নিরাপত্তা নিয়ে কি কি ব্যবস্থা গৃহীত হয়েছে সেই বিষয়ে জানালেন জেলাশাসক পি উলগানাথন।
জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে একটা তো আমাদের ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টার থেকে দূর আছে, তো ওখানে আমাদের রিটার্নিং অফিসার এইউ জেলা পরিষদ, Jangipur Lok Sabha কেন্দ্রে একটা আলাদা রকম আছে, because ওখানে ঝাড়খণ্ডের বর্ডার রয়েছে, লং ইন্টারন্যাশনাল বর্ডার আছে, মালদার সঙ্গে বর্ডার আছে, আর নদী বা ফ্লাডের অনেকটা ওখানে ইস্যু আছে। আর কিছু কিছু পোলিং স্টেশন অনেক রিমোট এরিয়াতে আছে, যেখানে মোবাইল আর ইন্টারনেট নেটওয়ার্কের ইস্যু আছে। সো বেসিক্যালি ওখানে প্ল্যানিং একটা আলাদা রকম আছে। আমরা অনেকটাই নাকা পয়েন্টগুলো যেটা আইডেন্টিফাই করেছি in consultation with Malda as well as Jharkhand আর আমাদের বীরভূম অ্যাডমিনিস্ট্রেশনের সঙ্গে, সব জায়গাতে নাকা পয়েন্টগুলো আমরা বিশেষভাবে মজবুত করেছি, স্ট্রেংথেন করেছি। In addition E V M movement, E V M storage এর জন্য স্পেশাল প্রোটেকশন করার জন্য সিকিউরিটি প্ল্যান একটা তৈরি করা হয়েছে। আর ওখানে ভালনারেবিলিটি এক্সারসাইজ খুব জোরদার করা হচ্ছে, যেখানে আমাদের সেক্টর অফিসারে গিয়ে রিমোট এরিয়া ইন পার্টিকুলার ওরা দেখছে। পোলিং স্টেশনগুলো সব ধরনের তৈরি হওয়ার জন্য অনেক আগে থেকে আমরা অ্যাকশন নিয়েছি। সো অ্যাসিওর্ড মিনিমাম ফেসিলিটি সব পোলিং স্টেশনে রাখার ওটাও চেষ্টা চলছে। আর পোলিং পার্সোনাল মুভমেন্ট আর ওদের র্যান্ডমাইজেশন অন্যান্য দিকেও বিশেষ নজর দেওয়া হচ্ছে, because district headquarter থেকে দূর আছে বলে। ওখানকার এসডিও ভালো কাজ করছে, আর কিছুটা পোর্শন আমাদের লালবাগ সাব ডিভিশনের মধ্যে পড়ছে। So sub sub division magistrate কাজ নিয়ে ওরা এগিয়ে যাচ্ছে। আমরা সাব ডিভিশনে গিয়ে মিটিং করেছি, ওখানে সেক্টর অফিসার অন্যান্য অফিসারদের সঙ্গে। আমরা বুঝতে পেরেছি প্রিপারেশন ঠিকঠাকই আছে, কোনো অসুবিধা নেই। তবুও আমরা বিশেষভাবে নজর রাখছি। আমাদের রিটার্নিং অফিসার প্রত্যেকটা বিডিও অফিসে গিয়ে মিটিং করেছে, এআর ওদেরকে নিয়ে মিটিং করছে। সো ওভারঅল প্রিপারেশন ভালোই আছে। যদি কোনো এভেঞ্চুয়ালিটি হয় আমরা।
আপনারা দেখছেন TV twenty four Bangla.
TV twenty four বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন টিভি টোয়েন্টি ফোর বাংলা চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
T V twenty four Bangla.